মার্কিন দ্বিদলীয় ব্যবস্থায় টিকতে পারবেন মাস্ক? কিভাবে জায়গা করতে হবে? তৃতীয় দলের জন্য নিয়ম কি? সামনে ছয় চ্যালেঞ্জ। দ্বিদলীয় ব্যবস্থায় থেকে কিভাবে তৃতীয় দল তৈরি করলেন মাস্ক? আমেরিকার শাসন ব্যবস্থায় এই দলের বৈধতা কতটা? কিভাবে মাস্ককে জায়গা করে নিতে হবে? বিশেষজ্ঞেরা বলছেন, লড়াই সহজ হবে না। নতুন রাজনৈতিক দল ঘোষণা করেছেন মার্কিন ধনীকুবের ইলন মাস্ক। জানিয়েছেন, তার আমেরিকা পার্টি দু হাজার ছাব্বিশ সালের মিড টার্ম ইলেকশনেই প্রতিদ্বন্দ্বিতা করবে। আমেরিকার মানুষকে প্রকৃত স্বাধীনতা এনে দেওয়া মাস্কেরই নতুন দলের লক্ষ্য। কিন্তু আমেরিকার গণতন্ত্রের দ্বিদলীয় ব্যবস্থা চালু রয়েছে। দুটি দল, রিপাবলিকান পার্টি এবং ডেমোক্র্যাটিক পার্টি। দ্বিদলীয় ব্যবস্থায় থেকে কিভাবে তৃতীয় দল তৈরি করলেন মাস্ক? আমেরিকার শাসন ব্যবস্থায় এই দলের বৈধতা কতটা? কিভাবে মাস্ককে জায়গা করে নিতে হবে? বিশেষজ্ঞেরা এ বিষয়ে নানা মত দিচ্ছেন। অধিকাংশই মেনে নিচ্ছেন, কঠিন চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়ালেন মাস্ক। অন্তত ছটি চ্যালেঞ্জ তার আমেরিকা পার্টির জন্য অপেক্ষা করে আছে। এই লড়াই একেবারেই সহজ হবে না। মাস্ক বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে অন্যতম। অর্থ তাকে এক্ষেত্রে কিছুটা সুবিধা করে দিতে পারে। তবে টাকার জোরে টেসলার কর্ণধার আমেরিকার রাজনীতির ময়দানে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা, তা নিয়ে বিশেষজ্ঞেরা সন্দিহান। সবার আগে খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটক পেজগুলো ফলো করে রাখতে পারেন।